বৃষ্টি মানেই নতুন কিছুর সূচনা, ভেজা পথ আর একরাশ শীতল হাওয়া। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন প্রকৃতির নীরব বার্তা, যা মনকে শান্তি এনে দেয়। শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছিল না, তো ভিডিওটা অনেক আগের করা ছিল, এটা সেটা করে একসাথে করে নিয়েছি। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। ইদানিং ঢাকায় বৃষ্টি হচ্ছে, তো বিগত কয়েকদিনের বৃষ্টির কারণে বেশ ভালোই লাগে। সকাল থেকেই দেখেছি বৃষ্টি শুরু হয়ে যায়, আবার কখনো কখনো দুপুরে শুরু হয়। তো দিনে এক থেকে দুইবার কিন্তু বৃষ্টি হতেই থাকে। যাই হোক, এরকম বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে। আমরা যারা ঢাকায় থাকি আমরা তো জানি ঢাকা শহরটা একদমই ব্যস্ত শহর, আর এই ব্যস্ত শহরে ধুলি, তারপর হচ্ছে কোলাহল, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু এক এক সময় অসহ্য হয়ে যায় যখন খুব বেশি গরম পড়ে। তো তখন আমরা প্রচুর পরিমাণে বৃষ্টির অপেক্ষা করি কিংবা সেই প্রত্যাশায় থাকি। তো সেই দিক থেকে চিন্তা করে এই কয়েকটা দিন বেশ ভালোই কাটছে। আমরা যারা গৃহিণী দেখবেন প্রতিদিনের কাজ কম বেশি একই রকম হয়। তো সকালে উঠে বাচ্চাদের রেডি করানো, স্কুলে দেওয়া, সেই সাথে সকালের নাস্তা, দুপুরের রান্না, এগুলো আসলে পর্যায়ক্রমিকভাবে একই থাকে, হয়তো ধরন বা দিনব্যাপী ভিন্ন থাকে। আমি যখনই রুটি বানাই প্রায় কিন্তু এরকম একটা ছোট রুটি হয়, যেটা ঐশী খেতে অনেক বেশি পছন্দ করে। আর কাজটা শেষ করে নিয়ে জায়গাটা ক্লিন করে নিচ্ছি, কারণ চুলার সামনের যে অংশটুকু আছে সেই জায়গাটা একদমই অল্প একটু জায়গা, ছোট। তো যার কারণে আমার প্রতিটি কাজই করার পর একটু ক্লিন করে নিতে হয়, আর তারপর পরবর্তী কাজটা করতে তখন সহজ হয়। দেশে যাদের ঘরবাড়ি আছে কিংবা ঢাকায় যাদের নিজের ফ্ল্যাট বা বাড়িঘর আছে তাদের হয়তো অনেক জায়গা জুড়ে রান্নাঘর তৈরি করা যায় বা তৈরি করে নিতে পারেন মনের মতো। তো এটা তো ভাড়াটিয়া বাসায় সম্ভব না। আর তাছাড়া আমরা একেবারেই কম বেশি বাংলাদেশের প্রায় মানুষই মধ্যবিত্ত ফ্যামিলির, যার কারণে আমরা ছোটোখাটো বাসার মধ্যেই থাকতে হয়। তো যাই হোক, আমি একটি ছোট্টখাট্ট বাসার মধ্যে আছি যেটার রান্নাঘরটা একেবারেই সংক্ষিপ্ত। তো আল্লাহ যদি চায় তাহলে হয়তো কোনো একদিন ভালো একটি বড় বাসায় যাব, যেখানে আমার রান্নাঘরটা অনেক বড় থাকবে। এরকম স্বপ্ন আমি প্রায় দেখি।
যারা জব করেন তাদের কথা তো ভিন্ন, কিন্তু আমার মতো যারা গৃহিণী তারা নিশ্চয়ই আমার মতোই স্বপ্ন দেখেন রান্নাঘরটা একটু সুন্দর হবে, বড় হবে, কিংবা অনেক জায়গা জুড়ে হবে, যেখানে আপনি খুব ফ্রিভাবে সব কিছু করতে পারবেন আর মনের মতো করে কাজ করতে পারবেন, সাজাতে পারবেন, গুছাতে পারবেন। আমি সব সময় ভিডিও দিতে পারি না, যার কারণে আপনাদের কমেন্টও কিন্তু তেমন পাই না। তো যারা আজকে আমার ভিডিওটির সঙ্গে আছেন অবশ্যই একটি কমেন্ট রেখে যাবেন। যদি আপনাদের চ্যানেল থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমি পৌঁছে যেতে পারবো। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার বাসায় প্রায় প্রতিদিনই রুটি বানানো হয়। তো ঐশী পরোটা বা রুটি ছাড়া কিছুই খায় না। ঐশীর বাবা একই রকম, সেই সাথে আমার শ্বশুরও একই রকম ছিল। তো আসলে এখন বুঝতে পারছি যে এটা বংশ ধরে এসেছে, অন্য কিছুই খেতে চায় না। একটু পরিবর্তন হলে ভালো লাগে, যেমন অনেক সময় পাউরুটি খেতে ভালো লাগে, বা অনেক সময় মুড়ি, চা, বিস্কিট এরকমও খাওয়া যায়, বা অনেক সময় ভাত, গরম গরম ভাত খাওয়া যায়। তো সেই ক্ষেত্রে ওরা কিছুই খেতে চায় না। তবে প্রায় সময় যদি খিচুড়ি রান্না করি সেটা কিন্তু খেয়ে নেয়। তো যাই হোক, এটা বলার কারণ হচ্ছে আমার প্রতিদিন এভাবে রুটি বানাতে আর ভালো লাগে না। আমার যখন রুটি বানাতে ইচ্ছে করে না তখন আমি ওদেরকে এটা সেটা বলে কাটানোর চেষ্টা করি যে আমরা ছোটোবেলায় প্রতিদিন রুটি খাইনি, আমরা এটা সেটা খেয়েছি, এক এক দিন এক এক সময় এক একটা খেয়েছি, তো তোমরাও এটাই করতে থাকো যেন পরিবর্তনটা তোমাদের মধ্যে আসে, যখন যেখানে যাও যেন মানিয়ে নিতে পারো। তো কি আর করার, ওদেরকে আসলে বলাই যা, কিন্তু দেখা যায় দিনের শেষে আমাকে এসে সেই রুটিটাই বানাতে হয়। এটা কিনেছি কয়েকদিন হয়েছে, তো এটা ব্যবহার করা হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু দুধ জাল করেছি, সকালের নাস্তার সঙ্গে ওদেরকে একটু দুধ দিব, কারণ গ্রাম থেকে অনেক দুধ নিয়ে এসেছিল আমার বাবা, যার জন্য এটা আর খাওয়া হচ্ছিল না। তো ভাবলাম সকালবেলা ওদেরকে এর মধ্যে যদি পরিবেশন করে দেই তাহলে হয়তো খেয়ে নেবে। বাচ্চাদের যে জিনিসটা অপছন্দ দেখবেন সহজে খেতে চাইবে না, কিন্তু যদি ডেকোরেশন করে দেওয়া যায় বা কোনো একটা নতুন কিছুতে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা তাদের আকর্ষণীয় হয়ে ওঠে, তখন সেটা খেয়ে নেয়। আর এটা আমি শিখেছি আমার ঐশী যখন এক বছরে ছিল তখন ওর ডায়রিয়া হয়েছিল, আর আমি তাকে মহাখালী ভর্তি করিয়েছিলাম। তো সেখানে আমার দুই দিন থাকা হয়েছে, আর সেখান থেকে আমি এই কথাটা জানতে পেরেছি যে শিশু হয়েছে তো কি হয়েছে, ওকে যখনই খাবার দিবেন তখন নতুন নতুন প্লেটে দিবেন, নতুন নতুন গ্লাস ব্যবহার করবেন, যেটা দেখেও ওর আকর্ষণ লাগবে আর যেটা সে নিয়ে খেতে চাইবে। তো আমি আসলে ওদের কাছ থেকে এই কথাটা যখন শুনেছি আর বাসায় এসে তাই প্রয়োগ করেছি, দেখেছি হ্যাঁ সত্যি বাচ্চা যখন কিছু খেতে চায়নি তখন আমি সেই প্লেট বা গ্লাস কিংবা সেই পরিস্থিতিটা আমি চেঞ্জ করে দিতাম, তো যার কারণে ও তখন সেটা খেয়ে নিত। ছয় মাস বয়স থেকে বাচ্চাদের সুজি কিংবা খিচুড়ি দেওয়া হয়। তো আমরা মায়েরা কি করি, কোনো কিছু ধৌত করা লাগবে সেই ভয়ে ওই পাত্র থেকেই খাওয়ানো শুরু করে দেই। তো এটা না করে যদি আমরা নতুন কোনো প্লেটে সেটা পরিবেশন করি, বাচ্চা তখন কিন্তু সেটা মনে করে নতুন খাবার আর নতুনত্ব কিছু দেখলে সেটা খেতে চায়। তো এই পরিবর্তনটা আসলে আমাদের মায়েদের আসা উচিত। আর সেটা কিন্তু একেবারেই যে ছোটো বয়সেই করতে হবে এমন কোনো কথা না, বড়দেরও কিন্তু একই রকম পরিবেশন করে নিলে দেখবেন খেতে ভালো লাগবে। আর তাছাড়া যেটা দেখতে সুন্দর লাগবে সেটা কিন্তু খেতেও ভালো লাগবে। অনেকটা সময় পেরিয়ে এখন একটু একটু করে রোদ উঠছে, তো পরিবেশটা বেশ ঠান্ডা। আর নাবিহা এফাকে ঘর গুছিয়ে নিচ্ছিল, তো আমি রান্নাঘরে হচ্ছে দুপুরের রান্নাটা আয়োজন করছিলাম। আর নাবিহা যখন ঘর গোছাচ্ছিল তো বলছিল যে মা দাও আজকে আমি ভিডিও করব। তো ওর ছোট্ট হাতে ভিডিও করা হয়তো এদিক সেদিক হয়েছে, তারপরেও মনে করি যে আমার চেয়ে বোধহয় ভালো হয়েছে। নিজের পছন্দের কিছু জিনিস কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। তো এই লাইটিংটা ও নিজে কিনেছে, আর এখানে যে বোতলটা দেখতে পাচ্ছেন এটাও সে নিজে আর্ট করেছে। আর পছন্দ মতো জিনিসগুলো নিজের মতো করে সাজিয়ে নিচ্ছে। মেয়েরা যখন বড় হতে থাকে তখন মায়েদের হচ্ছে সেই শান্তিটুকু পাওয়া যায়, আর আমি কিন্তু তাই উপলব্ধি করি এখন। তো এখন নাবিহা মাঝে মাঝে ঘর গুছিয়ে থাকে, যখন স্কুল থাকে তখন প্রায় সময় স্কুল থেকে এসে ঘর গোছায়, আবার বাসায় থাকলে এমনি নিজে নিজেই ঘর গুছিয়ে নেয়। দেয়ালের এই ক্যাম্পাসটাও নিজে আর্ট করে নিয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার রুমের জানলার পাশে অনেক গাছগাছালি, আবার বেলকনিতেও অনেক গাছগাছালি আছে। তো নাবিহা খুব শখ করে এই বাবুই পাখির বাসাটা কিনেছে বারান্দায় রাখবে বলে। আর বারান্দায় কিন্তু প্রায় সময় অনেক পাখি আসে, তো ওর ভাবনা যে এই বাসাটার মধ্যে পাখি আসবে, যাবে, থাকবে, ঘুমাবে, তো এই চিন্তা করে কিনেছিল। কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো পাখি এসে আর বসেনি। তো শেষমেশ এটা বারান্দা থেকে নিয়ে এসেছে, প্রায় জানলার পাশে রাখে, আবার কখনো কখনো বারান্দায়ও নিয়ে যায়।
তো ও নিজের মতো করে ঘর গুছিয়ে নিচ্ছে, আর আমার কি কাজ, তো আমি তো রান্না করতে চলে এসেছি। আজকে হচ্ছে একটু মাছ রান্না করব। তো রুই মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে তরকারিটা রান্না করব। তো যে পরিমাণে আসলে সময় নেয়, তো সেই পরিমাণে যদি আমরা সময় ব্যয় করি তাহলে হয়তো আপনাদের দেখতে অনেকটাই বিরক্ত লাগবে। আপনাদের কথা চিন্তা করে কিন্তু ভিডিওটা অনেকটাই শর্ট করে ফেলি, এই আর কি। একটি চুলায় মাছ ভাজতে দিয়েছি, অন্য আরেকটি চুলায় হচ্ছে ডাল চড়িয়ে দিয়েছি। তো ডালটা সরাসরি আগে চুলায় দিয়ে দিয়েছি। আমি আমার চ্যানেলের কাজ শুরু করেছি চার বছর হয়ে গেল। তো এই চার বছরে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, যা থেকে আমি অনেক কিছু শিখেছি, এখনও শিখছি আর একটু একটু করে তা প্রয়োগও করি। কিন্তু এখন আর ভিডিও কেন যেন দিতেই ইচ্ছে করে না, তাই হয়তো ভাইরালও হতে পারি না। তবে এখানে এসে কাজ করতে বুঝতে পেরেছি যে কিন্ডারগার্টেন স্কুলের মতো প্রতিদিনই প্রেজেন্ট থাকতে হবে। তো আসলে সেটা আমরা করতে পারি না, সংসারের অনেক ঝামেলা, অনেক কাজকর্ম এদিক সেদিক করতে গিয়ে দেখা যায় যে প্রতিদিন ভিডিও বানানো সম্ভব হয় না, আর দিতেও পারি না। তো যদি কেউ আমার মতো এরকম অবহেলা করেন তাহলে আমার মতোই আটকে যাবেন, এক জায়গায় পড়ে থাকবেন, উঠতে পারবেন না। আর যারা নতুন নতুন শুরু করেছেন ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া, তো তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা প্রতিদিন ভিডিও দিবেন এবং সেই সাথে ধৈর্য সহকারে এটার সাথে লেগে থাকবেন, দেখবেন একদিন সফলতা আসবেই। আমার সফলতাটা হয়তো তেমনভাবে আসেনি, তবে একটু একটু করে চেষ্টা করে যাচ্ছি। আর সেই সাথে অল্প অল্প করে ভিডিও দেই, যখন মন চায় তখনই দেই। আর এরকম করে আসলে হয় না সেটা আমি বুঝতে পারি, কিন্তু কি কি আর করার, চ্যানেলটার প্রতি একটা মায়া পড়ে গেছে, যেটার কারণে ধরে রাখার জন্য মাঝে মাঝে ভিডিও দেই। রান্নাটা তো করে নিচ্ছি, কিন্তু আসলে বলে দিচ্ছি না যে কী কী দিয়েছি কী কী দেইনি। তো যাই হোক, যারা খুব বেশি অভিজ্ঞ তারা তো বুঝিয়ে নিয়েছেন, আর যারা নতুন রাঁধুনি তারা হয়তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কী কী দিয়ে কী রান্না করছি। হাত ধরে ধরে হলুদ দিচ্ছি, মরিচ দিচ্ছি, লবণ দিচ্ছি, এগুলো আসলে বলার প্রয়োজন পড়ে না। তো আমরা কম বেশি সবাই জানি যে তরকারি রান্না করতে গেলে এই মশলাগুলোর প্রয়োজন হয়, তো সেজন্য আর বলার প্রয়োজন মনে করিনি। আর রসুন আদা বাটা এটা অনেকে ইউজ করে, আর যা যার ইচ্ছে মতো স্বাদ মতোই সেটা দিয়ে থাকে। তো আমি যতই বলি না কেন রান্নার সময় কিন্তু আমার মতো একুরেট হবে না, তারপরেও চেষ্টা করলে হয়তো মজাদার খাবার তৈরি করা যেতে পারে। মুসুরির ডাল দিয়ে হচ্ছে সাজানো ডাল রান্না করেছি। তো এটাকে অনেকে ভুনা ডাল বলে থাকে, আবার অনেকেই কিন্তু এটাকে ঘন ডাল বলে থাকে, যে যেটা বলেন আর কি। তো আমি আসলে এটাকে ডাল ভুনাই বলি, আর অনেকেই সাজানো ডাল বলে। তো আসলে যেটা শুনতে ভালো লাগে সেটা কিন্তু বলা উচিত।
সিম, ফুলকপি, টমেটো এগুলো শীতকালীন সবজি হলেও এখন কিন্তু বারো মাসই পাওয়া যায়। তো আমি খেয়াল করে দেখেছি অসময়ে যখন এগুলো পাওয়া যায় তখন কিনে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর মজাও লাগে। তো আমি বলি ওর বাবাকে যে নিশ্চয়ই এখন দাম বেশি, সেজন্য বেশি স্বাদ লাগে। সিম আলু দিয়ে যখন মাছ রান্না করি তখন যদি টমেটো না দিই মনে হয় যেন কেমন যেন লাগে, মানে স্বাদ আসে না। আর সেই সাথে ধনিয়া পাতা তো দিতেই হবে। তো এই কম্বিনেশনটা কিন্তু খুব ভালো যায়, আর এভাবে রান্না করে নিলে খেতেও কিন্তু ভালো লাগে। এই তো ডাল ঝুড়িটা হয়ে গেছে, সেই সাথে তরকারিটাও হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে তরকারিটাও নামিয়ে নিব। তো রান্নাবান্না প্রায় শেষ করে এসে তারপর হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন হচ্ছে বাচ্চাদের খেতে দিব। তো আমি তেমন বেশি রান্না করি না, অল্প অল্প করে রান্না করি, কারণ যেহেতু নাবিয়ার বাবা দুপুরে খাওয়া দাওয়া করে না, সেক্ষেত্রে কিন্তু আমার তরকারিটা তেমন বেশি লাগে না, খুব অল্পতেই কিন্তু সেরে নিতে পারি। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদেরও চ্যানেল থেকে থাকে অবশ্যই একটি কমেন্ট রেখে যাবেন যেন আপনাদের চ্যানেলেও আমি পৌঁছে যেতে পারি। আর সেই সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।